আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একেবারে আনকমন ইউনিক লেভেলের নতুন ডিজাইনের করাচি বুটিক্সের ড্রেসগুলো চলে আসছে। করাচি বুটিক্স মানে যে ড্রেস এবং যে ডিজাইনগুলো আসলে বরাবর মতো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। মানে গতানুগতিক ধারা যে সমস্ত ড্রেসগুলো হয় এর থেকে করাচি বুটিক্সের ড্রেসগুলো একদমই ডিফারেন্ট হয়ে থাকে। বিশেষ করে যারা কটন লাভার আপুরা আছেন, যে একটু কটনের ডিফারেন্ট টেস্টের ড্রেসগুলো লাইক করে থাকেন, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খুবই চমৎকার। আর এবারে করাচির ভার্সনটা হচ্ছে চিকেন কারি ওয়ার্কগুলো থাকবে, যেটা আপনারা পাচ্ছেন ফ্রন্টে কাজগুলো পাবেন, ব্যাক পোর্শনও কাজগুলো পাবেন, মানে আর স্লিপসেও পাবেন। নর্মালি কিন্তু এই রিলেটেড ড্রেসগুলো ফ্রন্টে কাজ থাকলে ব্যাক পোর্শনে একদমই থাকে না। একদম নতুন টেস্টের ডিজাইন। তো কথা বাড়াবো না, আমরা প্রোডাক্টে যাচ্ছি। এটা প্রাইস দিয়েছি, আগের প্রাইস থাকবে ষোলোশো টাকা থাকতেছে। আর যারা চার পিসের বান্ডিল নেবেন পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের ড্রেসগুলো কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমরা একটু ডিটেলে বলে দিচ্ছি। এ হচ্ছে আমাদের অনলাইনের নাম্বার, যেটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দুটি নম্বরের একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, তো শপের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে প্রত্যেকটি ভিডিওতে। অ্যান্ড আপনার চাইলে আমরা এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। তো আমি এই প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে যে কালারটা দেখো, খুব সুন্দর একটু মাল্টি লেভেলের কালারের ডিজাইন, একদম আলাদা কিছু। প্রচলিত গতানুগতিক ধারার যে ড্রেসগুলো হয় এগুলোর সাথে একদমই ডিফারেন্ট, ব্যতিক্রম। স্পেশালি ম্যাটেরিয়ালটার কথা আলাদা করে বলতে হয়, এগুলো কাপড়গুলো খুবই খুবই মানে ভীষণ পরিমাণে সফট আর একদম চুমকি পাতে ছাড়া। অনেক ধরনের কাজ হয় যেগুলো সিকোয়েন্স থাকে, অনেক রকম থাকে, তো এগুলো একদম চুমকি পাতে ছাড়া ডিজাইন, একদম নতুন প্যাটার্নের ড্রেসগুলো আশা করি ভালো লাগবে। মাল্টি কালার কম্বিনেশন ড্রেস। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি এইটটি ইঞ্চি প্লাস থাকবে, লেন্থে ফর্টি সেভেন ম্যাক্সিমাম রাখা যাবে। এবং স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, কেউ চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, একদম আলাদা। আর ফ্রন্টে যে কাজটা আমরা বলছিলাম, এটা সেম কাজটা কিন্তু ব্যাক পোর্শন আছে, চিকেন কারি কাজগুলো খুবই চমৎকার। র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ খুব ইজিলি করতে পারবেন। স্লিভসের জন্য আলাদা আলাদা কাপড় থাকতেছে, three quarter sleeve, full sleeve, যেরকম খুশি আপনার মেক করতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন ড্রেসগুলো, আপুরা যে ভাইরা আমাদের রেগুলার পাইকারি প্রোডাক্ট নিচ্ছেন, যদি এই ড্রেসগুলো নিতে চান, এটা দুইটা কালারের চার পিসের বান্ডিল হবে, সে বান্ডিল সহকারে নিলে পাইকারি দামে নিতে পারবে। তো বলতে বলতে আমরা ড্রেসের দোপাট্টা চলে আসছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি দোপাট্টা, আসলে সুন্দর। যারা মোটামুটি একটু ফ্যাশন সম্পর্কে একটু ধারণা রাখেন যে ড্রেস আপডেট ডিজাইন কোনটা বা একটু ইউনিক বা গতানুগতিক কোনটা, এই ড্রেসগুলো দেখবেন। আর বিশেষ করে আমরা সবসময় দোপাট্টার কথা বলি, বিশেষ করে করাচির দোপাট্টার ম্যাটেরিয়ালটার কথা বলি। যারা সুতি ওনার ড্রেসটা একটু কম লাইক করে থাকেন, আমি বলবো এই করাচি বুটিক্সটা ট্রাই করবেন, because এই ড্রেসের যে দোপাট্টার ম্যাটেরিয়াল আছে সেটা কিন্তু খুবই চমৎকার ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, একদম হালকা থাকবে, মানে একটা পিওরের ওনার একটা ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফাইনালি একটু সেট করে দিচ্ছি, লুকিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই স্মার্ট একটা লুকিং।
মানে একটু মাল্টি কালার, একটু ডিফারেন্ট টাইপের একটি ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর। তো প্রাইস থাকতেছে ষোলোশো টাকা। তো অর্ডারটা কিভাবে করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করবেন। আমরা সেম ড্রেসের আরেকটি কালার নিয়ে আসছি, কালারটা দেখেন, মানে এই ড্রেসের কালারগুলো দেখলে ইনশাল্লাহ ভালো লাগতেই হবে। বিশেষ করে একটু যারা ফ্যাশন সচেতন, একটু ভিন্ন ধর্মী ডিফারেন্ট টেস্টের ড্রেসগুলো লাইক করতে পারেন, ট্রাই করতে পারেন। প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি এই পাশ থেকে নেকের ডিজাইনটা করতে হবে, দুপাশে পর্যাপ্ত কাপড় আছে, সুন্নতি জামা মেক করা যাবে, আশি ইঞ্চি প্লাস বডি, লেন্থে ফর্টি সেভেন আছে, কেমন। আর কালারগুলো, প্রত্যেকটি কালার শেডগুলো দেখুন খুব চমৎকার, মাল্টি লেভেলের শেড। আর প্রত্যেকটি ড্রেসে যেটা থাকতেছে একেবারে চুমকি পাতি ছাড়া এই ধরনের চিকেনকারি কাজগুলো পাবেন, সামনে পেছনে একই ধরনের কাজ, এবং স্লিপসেও আছে, স্লিপসেও কাজগুলো পাবেন। প্রচলিত ধারা যে এই ক্যাটাগরি ড্রেসগুলো কি হয় যে ফ্রন্টে যদি কাজ থাকে ব্যাক পোর্শনে থাকে না, ব্যাকে থাকলে ফ্রন্টে না। এখানে আপনি ফ্রন্টে, স্লিপসে, ব্যাক পোর্শন সব জায়গায় পাচ্ছেন, ইভেন দোপাট্টার মধ্যেও থাকতেছে। এটা কিন্তু একটা সারপ্রাইজ, বিশাল সাইজের দোপাট্টা, অফিসিয়ালি পড়তে পারবেন। এবং এই ধরনের ড্রেসগুলো যে কাউকে গিফট দিতে পারেন, যদি মোটামুটি যারা পছন্দসই, যারা ভালো ড্রেস বা ভালো ডিজাইন সম্পর্কে একটু ধারণা রাখেন, এগুলো ড্রেস দিলে খুবই খুবই বেশি পছন্দ করবেন ইনশাআল্লাহ। তো ফাইনালি সেট করে দিলাম, লুকিংটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট একটা লুকিং। এই ধরনের ড্রেসগুলো একটা ভালো টেলার দিয়ে মেক করলে রিয়েলি রিয়েলি একটা অসাধারণ গেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রাইস থাকতে ষোলোশো টাকা। আর পাইকারি নিলে চার পিসের বান্ডিল হবে, চার পিসের বান্ডিলে যে কেউ পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর যারা শপে এসে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে শোরুমে এসে, আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।